প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি পবিত্র কোরআন শরীফ থেকে মহা মহা গুরুত্বপূর্ণ কিছু আয়াত তুলে ধরব কোরআন শরীফ থেকে। তারপরে সামান্য হয়তো কিছু আলোচনা আসতে পারে। দেখেন কি বলা হয়েছে, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক। পূর্ব গ্রন্থ মানে কি? আগের গ্রন্থ। আপনি বেদের সাথে মিলাবেন, দেখবেন 95% মিলে গেছে। ত্রিপিটকের সাথে মিলাবেন, 90% মিলে গেছে। গ্রিক ধর্মের সাথে মিলাবেন, জেন্দা আবেস্তার সাথে মিলাবেন, মিলে গেছে। হ্যাঁ, তারপরে মিশরীয় ধর্মের সাথে মিলাবেন, মিলে গেছে। গ্রিক গিলগামেসেরটার সাথে মিলাবেন, মিলে গেছে। ব্যাবিলনীয়টা, সুমেরীয়টা মিলে যাচ্ছে। কিন্তু এগুলো কেন যে মিলায় দেখে না সেটা আমি জানি না। কোরআন বলতেছে যে পূর্ব গ্রন্থে যা আছে, পূর্বের গ্রন্থে যা আছে তার সমান অর্থ বহন করে আর কি। এখন তাহলে কি দরকার ছিল অতিরিক্ত আরেকটা? কারণ তখন পৃথিবীর সমস্ত জায়গায় যখন হাজার হাজার ধর্ম এসে গেছে, তখনও কিন্তু আরবের এই একটা অঞ্চল তখনও পিছনে পড়েছিল, ফলে তাদের জন্য একটা ধর্মের প্রয়োজন ছিল। বোঝা গেছে? তাও বলি, তখনও কিন্তু আরবের চারটে ধর্ম ছিল ইসলাম আসার আগে। যেমন ইহুদি ধর্ম ছিল, তারা এক আল্লাহ বিশ্বাস করত। খ্রিস্টান ধর্ম ছিল, তারাও এক আল্লাহ বিশ্বাস করত। হানাফাইট ছিল, তারাও এক আল্লাহ বিশ্বাস করতো। আর প্যাগান ছিল, তারা এক আল্লাহ বিশ্বাস করতো, তবে ওই যে মূর্তি পূজা করতো আর কি, জানেন তো এটা আর কি। হ্যাঁ, আর খ্রিস্টানদের মধ্যেও বলে যে সবাই ইটাকে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে, না, মিথ্যে কথা। তাদের মধ্যে অনেক ভাগ আছে, জানে না, না জানে আন্দাজি বল বলে, আন্দাজি বল বলে বোঝে না, আন্দাজে মিথ্যে কথা বলে। সেটা আমি বলি, সেটা হচ্ছে মনে করেন যে ইসের ভিতরে খ্রিস্টানদের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন Baptist, Catholic, Protestant, Seven Adventist, জিহোভার সাক্ষী, অর্থোডক্স, অ্যাংলিকন, হানাফাইট, আমি কটা বললাম? 8টা। এরকম তো 14 টাকা 36টা ভাগে ভাগ আছে, বুঝছেন? এই আর কি বিষয়। এখন আপনার ধর্মটা কি, ওইটা হলো মূল বিষয়, এটা খেয়াল রাখবেন, নিজেরটা নিজে খেয়াল রাখবেন। আচ্ছা, আমি আরেকটা স্পষ্ট করে বলি, এটা হচ্ছে সূরা ইউসুফ, সূরা ইউসুফের 111 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক, সমান অর্থ বহন করে। তবে একটু মনে করেন যে ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন থাকতে পারে। একটা শ্রেণীতে মনে করেন যে 500 ছাত্র ছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, তাই না? তো 500 ছাত্র ছাত্রী কি আর একই রাইটারের নোট পড়ে?
না, একই রাইটার নোট পড়ে না। তারা বিভিন্ন, কেউ বলে পাঞ্জেরি, কেউ বলে অবিস্মরণীয়, কেউ বলে সাকসেস, কেউ বলে জেনুইন, কেউ বলে হ্যাঁ এভাবে, হ্যাঁ কেউ বলে চ্যালেঞ্জার, তাই না? কেউ বলে, কেউ আবার সিলেক্ট গাইড পড়ে, তাই না? কেউ বলে পাঞ্জেরি, তাই না? কেউ বলে নিউ ফর্মুলা। এইভাবে এক একজনে এক এক রকম গাইড পড়ে, কিন্তু যে গল্পের যে মূল প্রতিপাদ্য বিষয় যেটা আর কি, যে সারাংশ বা সারমর্ম, তা কিন্তু একই লেখে, তাই না? এটা কি। আর যিনি শিক্ষক তিনিও কিন্তু সবাই মার্ক দেন, তাই না? মার্ক দেন, কম বেশি দেন, হ্যাঁ, লেখার উপর আর কি, এটা আর কি। তো যেহেতু সিরিয়াস আয়াত, আমি আবার শুনেন, কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্বের গ্রন্থে যা আছে তার সমর্থক। পূর্বের গ্রন্থ তো বুঝতেন, মানে এর আগের গ্রন্থ। আর সমর্থক বলতে এখানে সমান অর্থ বহন করে যে এই শুধুমাত্র এই একটা আয়াত, কোরআনের এই একটা আয়াত যদি আমরা স্মরণ রাখি, আমার মনে হয় তাতেই আনাপ, ঝগড়া বাঁধার কোনো কথা না। কিন্তু এইটা নিয়ে যারা বাড়াবাড়ি করে তারা ধর্মের মর্ম জানে না। কোরআন শরীফটা, ও এই আয়াতটা শেষ করে নেই। কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছু বিশদ বিবরণ। দেখবেন একই। আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, আমি তো ওই গ্রিক ধর্ম পড়ছিলাম, রোমান ধর্ম পড়লাম, জেন্দেবেস্তা আবেস্তাও আমি জানি, তারপরে গিলগামেশও জানি, মিশরেও জানি, তাই না? তাও সিন্তো, বাহাই, কনফুসিয়াস, টেংরি টিয়ান সব জানি। তারপরে হ্যাঁ ত্রিপিটক বিশাল খণ্ড, প্রায় 70-75 খণ্ড, তো সেখানকার সারমর্মগুলো আমি জানি। আর তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল তো আছে, এগুলো কিন্তু একসাথে বাজারে পাওয়া যায়। আপনি দেখবেন তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলের যে গ্রন্থগুলো আছে, চারটে গ্রন্থ, এই একসাথে যে গ্রন্থটা বাজারে পাওয়া যায় তার নাম হচ্ছে কিতাবুল মোকাদ্দাস। কিতাবুল মোকাদ্দাস আপনি পাবেন বাংলায়, খুব বাংলায় সহজে পড়তে পারবেন। আর আপনি যদি কিতাবুল মোকাদ্দাস গ্রন্থটা পড়েন তাহলে আপনার এই চারটে জিনিস জানা হয়ে গেল, বাকি থাকলে শুধুমাত্র কোরআন শরীফ বাংলা। বাংলা অর্থ না পড়লে আপনি কিছুই বুঝতে পারবেন না, হ্যাঁ, আপনার কাছে অন্যরকম মনে হবে এটা আর কি। আরও অনেক সাম্যের কথা কোরআনে আছে, কিন্তু এগুলো যদি আলোচনা করা হয় তাহলে আর তেমন মজা লাগে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4। এখানে আল্লাহ বলেন যে আমি প্রত্যেক জাতিকে তার স্বজাতির ভাষা করে পাঠিয়েছি। ভালো করে শুনবেন, আমি প্রত্যেক রাসূলকেই আমি প্রত্যেক জাতির জন্য রাসূল পেয়েছি তা বলে নাই, আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে। কেন ওই স্বজাতির ভাষাভাষী করে, অর্থাৎ তাদের নিজ ভাষায় কেন পাঠাইছি? যাতে পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারে, তাই না? কত সুন্দর স্পষ্ট করে বলছে। এটা আছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4। আবার শুনবেন, শোনেন, আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে, অর্থাৎ ওই উম্মতদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4। অর্থাৎ পৃথিবীতে বর্তমানে যে ভাষা, পৃথিবীতে around the world we have come to know from the valuable books that there are 7111 language in the world or earth. পৃথিবীতে আমরা 7111টা ধর্ম পাই, 7111টা ধর্ম পাই। মতান্তরে আবার কেউ কেউ বলে যে 6995টা। আপনি যেটা ধরেন ধরতে পারেন, সমস্যা নেই। এখন আপনি কয়টা ভাষা জানেন? জানেন ভাষা? জানেন না, তাইলে আপনি তো জানেনই না। একটা কথা বলা দরকার, এই যে ভাষা, পৃথিবীতে যত ভাষা হোক, 6000 হোক আর 6 লাখ হোক, কিছু আসে যায় না, সমস্ত ভাষা কিন্তু একটা মাত্র যন্ত্র দাম আসে। তো এই যে দেখছেন, এই যে ভোকাল কর্ড, এই যে এখানে এই ভোকাল কর্ড বা ভোকাল কর্ড মানে ভোকাল তো আরবি ইংরেজি শব্দ, মানে বাক্য তৈরি যন্ত্র বা শব্দ তৈরি যন্ত্র বলা হয় এটাকে। এই যে আমার সোনার বাংলা, এই যন্ত্র না থাকলে সে কথা বলতে পারে না, সে বোবা হয়ে যায়। হ্যাঁ, তাহলে এই একটা মাত্র যন্ত্র গড গিফটেড, অর্থাৎ ঐশী প্রদত্ত, আল্লাহ প্রদত্ত। আর এই যন্ত্র দিয়ে মানুষ যেভাবে খুশি তারা ভাষা তৈরি করে। যেমন মনে করে যে ওই চালের গুঁড়ো দিয়ে এই আন্দোসা পিঠে, তারপরে সেওয়াই পিঠে, হ্যাঁ, তারপরে ওই আপনার রুটি পিঠা, হ্যাঁ, অনেক রকম পিঠা বানায় না, কোনোটা ঝাল, কোনোটা মিষ্টি, কেউ সেমাই বানায়, তাই না, কেউ সুজি বানায়, কেউ পায়েস বানায়, ওই একই বিষয়। তো ঠিক ওরকম তো এই একটা মাত্র যন্ত্র দিয়ে পৃথিবীতে যত ভাষা আছে সবগুলো তৈরি। আর এইটা কার? তারই সৃষ্টি। আচ্ছা, আরও কয়েকটা গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করি। আল্লাহ বলতেছে যে তোমার পূর্বে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছিলাম। আবার শুনবেন, শোনেন, কারণ এগুলো কিন্তু মারাত্মক মারাত্মক আয়াত, তো ওই জন্য আমি বারবার বলতেছি, যদি কেউ বিরক্ত হন তাহলে আমার কিছু করার নাই, সরি ফর that. আর যদি শোনেন তাহলে ভালো, কারণ মহা গুরুত্বপূর্ণ আয়াতগুলো কিন্তু কোরআন তো সেন্সিটিভ বিষয়। আল্লাহ বলতেছে, হে মুহাম্মদ, তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছিলাম। কারণ নবী তো ছিলেন নিরক্ষর, তিনি তো ভাষাই জানতেন না, তিনি কিভাবে বলবেন বিষয়টা, তাই না? তিনি শুধু ওইটুকু বলেই শেষ করছেন। কিন্তু পৃথিবীতে যে হাজার হাজার ভাষা আছে, এটা আয়ত্ত করাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার, তাই না? তবে আধুনিক যুগে মানুষ এই ভাষাগুলোকে বিভিন্ন ভাষায় রূপান্তরিত করছে, ফলে এটা আমরা জানতে পারছি যে হ্যাঁ, এখন আমরা জানি যে আসলে তেমন কোনো পার্থক্য নাই, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। এক কথায় যদি আমরা বলি, এক কথা বলতে গেলে যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না, তাই তো? আসলেও তাই। আচ্ছা, আর একটা আয়াত বলি। তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। এটা আছে সূরা হিজরের 11 নম্বর আয়াতে। ঘটনা সত্যি। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করা শুরু করলো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে দেওয়া হয়েছে, দাঁত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ভেঙে দেওয়া হয়েছে, তার পুরো শরীর রক্তাক্ত করা হয়েছে, তাকে বিষ প্রয়োগ করা হয়েছে, তার মাথার উপরে পেটের উপরে নাড়ি ভুড়ি চাপাই দেওয়া হয়েছে। অত্যাচারের মাত্রা এতই বাড়ছে যে কুরাইশদের প্রবল অত্যাচার আর নিষ্ঠুর উৎপীড়নের প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত বিশ্বের মহামানব মক্কা থেকে প্রাতের বেলা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দেখেন যে জগতের সর্বশ্রেষ্ঠ অল ইন অল যিনি, যে মহামানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও মেরে চ্যাপ্টা করে ফেলাইছে। আর অন্যান্য সাধারণ নবীদের কথা তো শেষ, তাদেরকে তো মাইরে মাইরে মানে কত ইহুদিরা মনে হয় 70 জন নবীকে মারছে, ঠিক আছে, কলা গাছের মতো মারছে। বোঝা গেছে বিষয়টা? তার মানে কি, যারা সৎ, যারা ন্যায়, যারা আদর্শবান, তাদের মূল্য পৃথিবীতে কোনো কালে ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও হয়তো থাকবে না। তারপরেও কিছু মানুষ সত্যের পথে সংগ্রাম করে, কারণ তারা জানে যে সত্যের কোনো ক্ষয় নাই। ওরে ভয় নাই, ওরে ভয় নাই, নিঃশেষ প্রাণ যে করিবে জান, তার ক্ষয় নাই, তার ক্ষয় নাই। ঠিক আছে? তাদের সংখ্যা কত? খুবই নগণ্য, শতকরা 2-4 জনের বেশি না, দেখলেন? ঠিক আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের 32 জনকে হত্যা করা হয়েছে। ইমাম হোসেনের বংশকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে কারবালার ময়দানে। আলীকে হত্যা করা হয়েছে, হাসানকে হত্যা করা হয়েছে, হোসেনকে হত্যা করা হয়েছে, আলীকে হত্যা করা হয়েছে, জয়নুল আবদিনকে হত্যা করা হয়েছে, আলী আজকে হত্যা করা হয়েছে, আলীর 61,000 সৈনিক হত্যা করা হয়েছে, আয়েশাকে হত্যা করা হয়েছে, আয়েশার 1000 সৈনিক হত্যা করা হয়েছে। মোটামুটি নবীর নাম যেন কেউ না নিতে পারে সেজন্য সবাইকে মেরে চিরতরে নিশ্চিহ্ন করে দিয়েছে। যা শু শেষ, ইসলাম শেষ। পরে সেই পোড়া মাটির উপরে নতুন করে আর একটা ইসলাম, এই যে বর্তমান যে ইসলাম, এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো হচ্ছে এই আর কি বিষয়। তবে সত্য আপনি পাবেন কই? সত্যরে দেখলেই তো মানুষ মারে, সত্য কথা বললেই সে মার খায়, তাই না? এই যে বর্তমান সরকার বলছে কি জানেন, এই যে বর্তমান সরকার বলছে কি যে আওয়ামী লীগের নাম যে নেবে তার বিরুদ্ধে মামলা করে দেব, তার আওলাদ বংশ সব আমরা জেলে ঢোকাবো। এটা একটা অত্যাচার না? অত্যাচার। তো মনে করছেন যে এই যে অত্যাচার করলেন এর অত্যাচার পাবেন না? পাবেন। কারণ ৭১ সালে তো আমরা জানি না কে কি যুদ্ধ করছে। তো ৭১ সালে যে শক্তি, যারা এই যে স্বাধীন করলো, যারা স্বাধীনতার পক্ষে শক্তি, তারা কি এমনিই ডিলিট হয়ে যাবে? না, ওরাই আপনার কল্লা কেটে ফেলবে। ফলে এই অশান্তি আর কখনো যাবে না, এই অশান্তি চলতেই থাকবে। তবে আমরা ওই অশান্তির পক্ষে নই, আমি রাজনীতি করিও না, কারণ এটা নোংরা। তবে রাজনীতি বুঝি। আমি যদি রাজনীতি করি, আমি এই দেশটাকে জাপানের মতো সুন্দর করে দিতে পারবো, আমি আমার কথা বলতেছি, কিন্তু সেখানে আমি যাব না। কারণ কি, এই অসভ্য জাত তো আমার কথা শুনবে না, আমার কথা শুনবে না। আর একজন মানুষকে বোঝানো সবচেয়ে বড় কঠিন কাজ, আমি বুঝাতে যাব না। ওই যে একটা গল্প বললাম না, যে পায়খানা পায়খানা করে খা, তাতে কোনো দুঃখ নাই। এরা হলো অসভ্য জাতি, এরা চিরকাল এমনই থাকবে। আচ্ছা, অনেক আয়াত আছে, আল্লাহ বলতেছে যে আমি অবশ্যই প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি, প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি, এবং তাদের বিধানগুলো একই ছিল। এখন আপনি বললেন যে সবাই চলে আসো আমার দলে, তাই না, আমারে ভোট দাও, এরকম বোকা লোক কি পৃথিবীতে আছে বলেন? এটা হবে না। কিছু কিছু মায়ের পেঁচ আছে যেটা মূর্খরা বুঝতে পারে না। আচ্ছা, এবার আসেন আর একটা আয়াতে আল্লাহ বলতেছে, তোমার পূর্বে আমি ওহীসহ মানুষই প্রেরণ করেছিলাম। এর আগে যে সমস্ত নবী রাসূল আছে তারাও মানুষই ছিল। এটা আছে সূরা নাহলের 43 নম্বর আয়াতে। আবার আল্লাহ বলেন শপথ আল্লাহর, আল্লাহ নিজে নিজে শপথ খেয়ে বলতেছে যে শপথ আল্লাহর, আমি তোমার পূর্বে বহু কওমের কাছে, ক্লিয়ার বলেছে, বহু জাতির কাছে, বহু জাতির কাছে আমি কি করেছি, নবী রাসূল পাঠিয়েছি।
এটা আছে সূরা নাহলের 63 নম্বর আয়াতে। এখানে এই বহু বলতে গেলে যদি মনে করেন যে এই পৃথিবীতে যে 6900 ভাষা আছে, যদি এই 6900 ভাষার কথা বলা হয় তাহলে পুরো একটা কোরআন শরীফের সমান ওই জায়গা হয়ে যাবে, তখন মানুষের পড়বে না, বিরক্ত হয়ে যাবে, তাই না? শুধুমাত্র ইঙ্গিত। আপনারা জানেন মা বোনেরা যখন রান্না করে, মা বোনেরা ভাত রান্না করে না, ভাত রান্না করার সময় মনে করেন যে হাঁড়ির সব ভাত কি টিপে দেখে না, শুধুমাত্র একটা বা দুটো ভাত টিপে দেখে, টিপে দেখে বলে দেয় যে ভাত হয়েছে কি হয় নাই, তাই না? ঠিক ওরকমটি যেহেতু সৃষ্টিকর্তা মহাজ্ঞানী, তিনিও তাই বলতেছেন যে আমি বহু জাতির কাছে রাসূল পাঠিয়েছি। সূরা নাহল আয়াত নম্বর 63। পৃথিবীতে এমন কোনো সম্প্রদায় নাই, এমন কোনো জাতি নাই যে তাদেরকে তাদের ভাষায় প্রতি প্রেরণ করেন নাই। কিন্তু হুজুর বলে না, মানতে রাজি না, এগুলো মানবো না। কোরআনে অনেক আয়াতে মেনে ফেলেছি, এর মধ্যে এই আয়াত মানবো না, মানলে পরে আমাদের ব্যবসা ভালো হয় না, টেকে না, খায় না। ফুটা বেগুনগুলোর ওই যে ফুটা আছে না, ওর ভিতরে কাদা দিয়ে ভালো করে বন্ধ করে বাজারে বিক্রি করলে লাভ। আর যদি ফুটা বেগুনগুলো বাইসে ফেলাই দিয়ে তাহলে অর্ধেক তো ফেলাই দেওয়া লাগবে, তখন তো আমার তো ব্যবসা হবে না, বুঝলেন না? অনেকটা এরকম। হুজুরা বলে কি যে অন্য সব ধর্মবাদ, শুধু আমারটা থাকবে, ফলে আর সংঘাত যায় না, অশান্তিও যায় না, এটাই। কিন্তু এটা কোরআনের বিরুদ্ধে যায়, মনে রাখবেন, এটা কোরআনের বিরুদ্ধে যায়। আচ্ছা, এবার আসেন আরো কথা। আল্লাহ বলতেছে ইচ্ছে করলে আল্লাহ তোমাদেরকে এক জাতি করতে পারতেন, ইচ্ছে করলে আল্লাহ তোমাদেরকে এক জাতি করতে পারতেন, কিন্তু করেন নাই। অনেক জাতিতে বিভক্ত করেছেন, অনেক গোত্রে সম্প্রদায় বিভক্ত করেছেন, যাতে তোমরা পরস্পর পরস্পর পরিচিত হতে পারো। কেন বিভিন্ন গোত্রে ভাগ করছেন সেটাও কিন্তু আল্লাহ বলে দিয়েছে। হুজুর বলে কি না, এটা হবে না, মানবো না, মানবো না, সব বাদ। এটা একটা খামখেয়ালি, একটা অন্যায়। এই জন্য দেখবেন অধিকাংশ আলেম ধরা খেয়ে যাবে কিয়ামতের দিন। আমার কি, আমার একার নিয়ে কোনো চিন্তা নাই। আচ্ছা, এবার আসেন আমরা আর একটা আয়াতে যাই। পবিত্র ও মহিমাময় তিনি, পবিত্র ও মহিময় তিনি, যিনি তার দাসকে তার নিদর্শন দেখানোর জন্য রজনী যোগে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, যার পরিবেশ তিনি করেছিলেন বরকতময়, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 1। ওই যে মিরাজের কাহিনী, মিরাজের রাতের বেলা তিনি ভ্রমণ করাইছিলেন সেই কাহিনী। এবার আসেন আর একটা আয়াত আলোচনা করি। গুরুত্বপূর্ণ আয়াতগুলো আমি কোরআন থেকে বেছে বেছে একটা নোট করছি আর কি। নবী বলতেছে যে আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 93।
ঠিক সূরা কাহাফের 110 নম্বর আয়াতে একই কথা বলা আছে। বলো, মানে আল্লাহ বলছে, হে মুহাম্মদ তুমি বলো, ওদেরকে জানিয়ে দাও, বলো আমি তো একজন মানুষ তোমাদের মতোই, তোমাদের মতোই একজন মানুষ, তবে আমার পর ওহী নাজিল হয়। বন্ধুরা, মানুষের জন্য মানুষ কেন জানেন? এখানে একটা মানে সায়েন্টিফিক অ্যানালাইসিস আছে, ব্যাখ্যা আছে। সেটা হচ্ছে যে দেখবেন যে যদি প্লাস্টিক, এই যে সিরা, এটা যদি আপনার কাঁচের কিছু ভেঙে যায়, তাই না, তাহলে আমরা কি করি, ওই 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 উপাদান দিয়ে কিন্তু আমরা ই করব, মানে ঝালাই দেবো, তাই না? এখানে কাঠের ঝালাই দিলে চলবে না, বা প্লাস্টিকের ঝালাই দিলে চলবে না। আবার এই যে যে স্টিল আছে, স্টিলকে আপনি যদি মাটি দিয়ে ঝালাই দেন তাহলে টেকবে না। যে উপাদান দ্বারা ওই বস্তুকা গড়া, অনুরূপ পদার্থ দিয়ে সেটাকে মেরামত করতে হবে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। তো তাই তো মানুষকে শিক্ষার জন্য তো মানুষই দরকার, তাই না? রবটে তো, তাই না, পারবে না অতটা বুঝে। এখানে তো সেই কথাই বলে আসছে, কত সুন্দর কথা, তাই না, যে তোমার পূর্বে প্রত্যাদেশ সহ অর্থাৎ ঐশী বাণী সহ আমি মানুষই পাঠিয়েছিলাম। সূরা আম্বিয়া আয়াত নম্বর 7। সুন্দর না? কোরআন সুন্দর, কোরআনের জায়গায় ঠিকই আছে, কিন্তু আমরা ঠিক নাই। আমরা এই কোরআন পড়ে পড়ে মানুষকে ধোকা দেই, নাহলে আমাদের পেট ভরে না। বেশিরভাগ ছাত্র দেখবেন যে ওই যে ওয়াজ করার জন্য ওরা লেখাপড়া করে, কারণ ওয়াজে প্রচুর ইনকাম। এবার আসেন আর একটা আয়াতে চলে যাই। আমি, আল্লাহ বলতেছে, আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং তাদের পরে অপর জাতি সৃষ্টি করেছি। যারা জালেম, যারা অত্যাচারী, যারা অবিচারী, তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। এরকম তো বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, তার প্রমাণ তো আছে, জানেন তো, তাই না? এবং বর্তমানে কিন্তু হচ্ছে, বর্তমানেও যারা অত্যাচার করে, মনে করেন যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, জানেন তো, তাই না? সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ উনি গত 8/12/2024 সালে সিরিয়া থেকে পালাইয়া রাশিয়ায় চলে গেলেন, তাই না? উনি অনেক অত্যাচার করছেন বিরোধী পক্ষদের, কারণ বিরোধী পক্ষের সংখ্যা ছিল প্রায় 90%, অথচ উনি মিথ্যা, অর্থাৎ বাশার আল আসাদ উনি মিথ্যা নির্বাচন দিয়েছেন, বলছে যে আমি 95% ভোট পাইছি, অথচ উনি 10% ভোট পাওয়ারও যোগ্য না, ঠিক আছে? ফলে যা হবার তাই হয়েছে, ওই যে অত্যাচার করছে, সৃষ্টিকর্তার গজব নাজিল হয়েছে, বাশার আল আসাদ তো পালাইছে পালাইছেই, তার যারা অনুসারী তাদেরকে এখনও আজকে খবর নিয়ে দেখেন যে কতজন মারছে, মেরে মেরে সাফ করে দিচ্ছে।
এটা তো দেখছেন না, এক্সাম্পল is better দেন একটা পার্সোনাল কথা আছে যে বাস্তব দেখতে পারলে শুনতে চায় না, ঠিক ওরকমটি বাস্তব এরকম যুগে যুগে ঘটছিল, এর আগেও ঘটছে, ভবিষ্যতেও ঘটতেই থাকবে। অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। জালেমদেরকে আল্লাহ পছন্দ করেন না, তাদেরকে কোনো না কোনোভাবে ধ্বংস করে দেন। বোঝা গেছে? এই।